মোটেও তেমন কিছু না। আমার কেবল চিন্তা হচ্ছিল আপনি মাকে কিছু বলছেন কিনা। মায়ের সাথে কথা হয়েছে আপনার? না, এ ব্যাপারে কথা হয়নি। আসলে আমার বাসায় ফিরতে ফিরতে রাত হয়ে গিয়েছিল, মায়েরও তখন শোয়ার সময় হয়ে গিয়েছিল, তাই আর কথা বলা হয়নি। তবে মা আমাকে একটা কথা বলেছেন, আমার ওয়াইফের নাকি আমার উপর বেশ অভিযোগ। কথাটা কি সত্যি? মেহুল ভ্রু কুঁচকে বলল, জি না, আমার কারোর উপর কোনো অভিযোগ নেই। মা কি তবে মিথ্যে বলেছেন? না, ঠিক মিথ্যাও না। মা সন্ধ্যায় কল দিয়েছিল, তখন কথার প্রসঙ্গে বলেছিলাম আপনার সাথে আমার কথা হয়নি, তাই হয়তো মা ভেবেছেন আপনি আমাকে সময় দিতে পারছেন না, তাতে বোধহয় আমি কষ্ট পাচ্ছি। আচ্ছা, তো আমি সময় দিতে পারছি না বলে আপনার কষ্ট হচ্ছে না? না, একদমই না। এখন এসব কথা রাখুন, আগে বলুন মাকে সবকিছু কবে বলবেন? সময় এলে ঠিক বলবো। সময়টা কখন আসবে? শুনুন শুনুন, আমার এই ভার্সিটির সামনে একটা প্রোগ্রাম আছে, আমি কিন্তু তখন গান গাইবো। কবে প্রোগ্রাম? সামনের মাসের 15 তারিখ। ঠিক আছে, গান গাইবো? জি। আপনার মা শুনলে রাগ করবেন না? ভার্সিটি প্রোগ্রামে গান গাওয়ার অনুমতি আমি দিয়েই দিয়েছি, চিন্তা করবেন না। আর যদি বাইরে গান গাইতে চাই, সেটা আপাতত হবে না। কেন? কারণ মা এখনো অনুমতি দেননি, তাই। সেটার অনুমতি আপনি নিয়ে নেবেন। আমি বুঝি আপনার ওয়াইফের জন্য এটুকু, আপনি বুঝি আপনার ওয়াইফের জন্য এইটুকুও করতে পারবেন না? মেহুল তাকে পটাতে আহ্লাদ দিয়ে বলে। রাবির মৃদু হাসে, বলে, প্রয়োজন পড়লে আমি আমার ওয়াইফের জন্য জানও দিতে পারবো। থাক থাক, জান দিতে হবে না, শুধু গান গাওয়ার অনুমতি দিলেই চলবে। ঠিক আছে, আমি মায়ের সাথে কথা বলবো। এখন ঘুমিয়ে পড়ুন, আল্লাহ হাফেজ। আচ্ছা, আল্লাহ হাফেজ। মেহুলের এই প্রথম রাবিরের সাথে কথা বলে এত ভালো লাগছে। ইস, লোকটা কত সাপোর্টিভ। রাবির যদি সবসময় এভাবে তার পাশে থাকে তবে সে সব প্রতিকূলতা অনায়াসে পার করতে পারবে। সকাল তখন 10টা। চলতি গাড়িতে হঠাৎ ব্রেক পড়লো। রাবির ভ্রু কুঁচকে জিজ্ঞেস করলো, কি হলো ড্রাইভার, হঠাৎ ব্রেক করলে যে? স্যার, সামনে হুট করে এই গাড়িটা চলে এসেছে। রাবির তার পিয়ের দিকে চেয়ে বলল, যাও তো গিয়ে দেখে এসো এটা কার গাড়ি। পিয়ে গাড়ি থেকে নেমে সামনের গাড়িটার কাছে যেতে সেই গাড়ির দরজা খুলে একজন লোক বেরিয়ে এলেন, যাকে দেখে পিয়ে কপালে দুশ্চিন্তা ভাঁজ পড়ল। লোকটা তাকে দেখে হেসে বলল, কি ব্যাপার, তোমার স্যার বেরোচ্ছে না কেন, ভয় পাচ্ছে নাকি? পিয়ে শক্ত গলায় বলল, আমার স্যার কাউকে ভয় পান না। তাহলে যাও গিয়ে তাকে আমার সামনে আসতে বলো। পিয়ে রাবিরের গাড়ির কাছে গিয়ে বলল, স্যার, এটা সাদরাজ আহমেদের গাড়ি, আপনাকে দেখা করতে বলছেন। রাবির মেজাজ বিগড়ে যায়, রাগে কটমট করে বলল, ও কেন এখানে এসেছে? জানি না স্যার, উনি আপনাকে ডাকছেন। রাবির গাড়ি থেকে নেমে সাদরাজের সামনে গিয়ে দাঁড়ায়। সাদরাজ তাকে দেখে হেসে বলে, আরে রাবির খান, কেমন আছেন? রাবির বাঁকা হেসে বলে, আপনার দোয়ায় একদম সুস্থ আছি।
সাদরাজ দাঁত কেলিয়ে হাসে, বিদ্রুপের সুরে বলে, আমার দোয়ায় কেউ আবার ভালো থাকতে পারে? কথাটা বেশ হাস্যকর। যাকগে সেসব কথা, এখন আগে আসল কথায় আসি। তা আমার ভাবির কি খবর? ভাবিকে নিয়ে আমাদের বাড়িতে কবে আসবেন? পরের বছর ইলেকশনে আবার জয়ী হয়ে এক প্যাকেট মিষ্টির সাথে আপনার বাড়ি ভাবিকে নিয়ে আপনার বাড়িতে ঘুরে আসবো। দেখবেন আপ্যায়নে যেন কোনো কমতি না হয়। সাদরাজ হাসে। তার হাসিতে প্রচণ্ড ক্ষোভ উপচে পড়ছে। সে বলল, পরের বছর ইলেকশনে কি হয় সেটা আগেই কি করে বললেন বলুন? মানুষের বাঁচা মরার কথা তো আর বলা যায় না। হতেও তো পারে পরের বছর ইলেকশনের আগেই আপনি মারা গেলেন তখন। রাবি শব্দ করে হাসে, বলে, হ্যাঁ তা তো হতেই পারে। আবার এমনও হতে পারে পরের বছর ইলেকশন আসার আগে আপনি সহ আপনার পুরো পরিবারও উধাও হয়ে গেলেন, তাহলে কেমন হয় বলুন তো? সাদরাজের চোয়াল শক্ত হয়ে আসে। সে দাঁতে দাঁত চেপে বলে, নতুন নতুন বিয়ে করেছো, আমি চাই না তোমার বউ এত তাড়াতাড়ি বিধবা হোক, তাই আমার সাথে লাগতে এসো না রাবির খান। নিজের কথা না ভাবলেও তোমার নতুন বউয়ের কথাটা একটু ভেবো। রাবির সাদরাজের কাঁধে হাত রাখলো, শক্ত গলায় বলল, আমার বউয়ের কথা তোমাকে ভাবতে হবে না, তুমি তোমার নিজের কথা ভাবো, আর তাতেই তোমার মঙ্গল। রাবির তারপর চোখ রাঙিয়ে সাদরাজের দিকে একবার চেয়ে নিজের গাড়িতে উঠে বসে। তারপর ড্রাইভারকে বলল গাড়ি স্টার্ট দিতে। রাবিরের চলন্ত গাড়ির দিকে চেয়ে সাদরাজ মনে মনে বলে, শুনেছি তোর বউ নাকি ভীষণ সুন্দরী। এমনিতেও তোর সব জিনিসের উপর আমার নজর থাকে, এত সুন্দরী বউ একটু লুকিয়ে লুকিয়ে রাখিস, বলা তো যায় না কখন আবার তোর বউয়ের উপরে আমার নজর পড়ে যায়। কথাটা নিজ মনে ভেবে কুৎসিতভাবে হাসে সে। তারপর গাড়িতে বসে সেও নিজের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দেয়। আমার না ক্লাস করতে ইচ্ছে করছে না, চল পার্কে যাই, সামনে এক্সাম। রীতা এখন ক্লাস মিস করলে পরীক্ষা আগে কোনো নোট পাবি না। আরে একদিনই তো, চল না। তুই না গেলে কিন্তু আমি একাই যাব। উফ, তোর জ্বালায় আমি বাঁচি না। ঠিক আছে যা, বের হ। রীতা খুশি হয়ে লাফাতে লাফাতে ক্লাস থেকে বের হয়ে যায়। মেহুলও বাধ্য হয় তার পেছন পেছন বের হয়। ভার্সিটি গেইটের বাইরে যেতে মেহুল দেখল রাবিরের গাড়ি। মেহুল এক জায়গায় দাঁড়িয়ে পড়ল। আশেপাশে ভালোভাবে খেয়াল করে দেখলো রাবির আছে কিনা। রীতা তাকে দেখে জিজ্ঞেস করলো, কি হয়েছে, চল। ওই দেখ নেতা সাহেবের গাড়ি, ভদ্রলোক কি এখানেই আছেন? কি জানি। আচ্ছা আমি এখানে দাঁড়াই, তুই গিয়ে একবার দেখে আয়। রীতা আস্তে আস্তে গাড়ির সামনে গিয়ে দাঁড়ালো। ভেতরে চেয়ে খেয়াল করে দেখলো ড্রাইভারের সিটে একজন লোক বসে আছে, আর কেউ নেই। রীতা মেহুলের কাছে আবার ফিরে এসে বলল, গাড়িতে কেবল ড্রাইভার আছেন, আর কেউ নেই। ঠিক আছে চল তাহলে, আজ একটু গাড়িতেই ঘুরে আসি। তারপর দুজন গিয়ে গাড়িতে উঠে বসলো। মেহুল ড্রাইভারকে বলল, মামা আমাদের সামনের পার্কটাতে নিয়ে যান। ড্রাইভারও তাই করলো, তাদের নিয়ে সামনের পার্কে গেল। মেহুল আর রীতা পার্কের ভেতরে গিয়ে এক কোণে বসলো। মেহুল 30 টাকার বাদাম কিনে আনে। দুজন বসে বাদাম খাচ্ছে আর গল্প করছে। তাদের গল্পের মাঝে একজন লোক এসে তাদের সামনে হাজির হয়। মেহুল আর রীতা দুজনেই চমকে যায়। দুজনে লোকটার দিকে তাকায়। মেহুল জিজ্ঞেস করে, কে আপনি?
নিন। লোকটা মেহুলের দিকে একটি হলুদ রঙের কাগজ এগিয়ে দিল। মেহুল চিন্তায় পড়ে গেল, কাগজটা নিবে কি নেবে না। লোকটা কাগজ হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। মেহুল কাগজটা হাতে নেয়। পুনরায় প্রশ্ন করার আগে লোকটা দ্রুত সেখান থেকে চলে যায়। রীতা অবাক হয়ে বলে, কি আছে কাগজে, খুলে দেখ তো। মেহুল দ্বিধা মনে কাগজটা খুলল, দেখলো তাতে কিছু লেখা। মেহুল পড়ল সেটা। লেখা ছিল, হয়তো আপনাকে দেখার জন্য সৃষ্টিকর্তা আমাকে দৃষ্টিশক্তি দিয়েছিলেন। মেহুল লেখাটা পড়ে আরও দ্বিধায় পড়ে যায়, এটা কে দিল? লোকটা তো হাওয়া হয়ে গিয়েছে, সে এখন বুঝবে কি করে এটা কে দিয়েছে? রীতা বলে, আমার মনে হয় এটা ভাইয়া দিয়েছেন, কিন্তু উনি এখানে কি করে আসবেন? আরে বাবা, উনি আসতে পারবেন না তো কি হয়েছে, ওনার ড্রাইভার আছেন না, হয়তো ওনার মাধ্যমে এটা পাঠিয়েছেন। ওনার কি কোনো কাম কাজ নেই? কী সব টিনেজারদের মতো কার্যকলাপ করছেন? রীতা হেসে বলল, ধুর, তুই তো দেখছি প্রেমও বুঝিস না। ভাইয়া তোর সাথে প্রেম করার চেষ্টা করছেন, তুই বুঝিস না কেন গাদি? উফ, এত সহজে, উফ, আমার মন পাওয়া এত সহজ না। এসব চিরকুটে প্রেম দেখিয়ে কোনো লাভ নেই। আমার প্রেম পেতে হলে আরো অনেক অনেক খাটতে হবে। হ্যাঁ, দেখবি ভাইয়া সব করতে পারবে। তা তো সময় এলেই দেখা যাবে। দুপুরে খাবার খেয়ে সবাই রুমে এসে বসে। মেহুল কিছু একটা চিন্তা করে আবার উঠে গিয়ে ব্যাগ থেকে সে চিরকুটটা বের করে। সে আবার পড়ে যে সেটা। লোকটা হুট করে এ কথা কেন লিখলো? এমন তো নয় মেহুলকে তিনি এই প্রথম স্বচক্ষে দেখেছেন। তার সাথে তার দেখা আরো আগে হয়েছে। আজ তবে এই প্রেম কোথায় থেকে এলো ওনার? মেহুল ভেবে উত্তর না পেয়ে রাবিরকে কল দেয়। রাবির কল রিসিভ না করে কেটে দেয়। মেহুল বুঝতে পারে সে যে এখন ব্যস্ত আছে, তাই আর কল দেয় না। চিরকুটটা ব্যাগে রেখে এসে চুপচাপ বিছানায় শুয়ে পড়ে। সন্ধ্যায় চাচি জোরে জোরে ডাকে ঘুম ভাঙে মেহুলের। মেহুল ঘুমের মাঝে ধরপড়িয়ে উঠে বসে। তার চাচি হাঁপাচ্ছেন, ওনাকে দেখে মনে হচ্ছে যেন সাংঘাতিক কিছু হয়ে গিয়েছে। মেহুলও তাই ভয় পেয়ে যায়, বিচলিত হয়ে পড়ে। জিজ্ঞেস করে, কি হয়েছে চাচি, তুমি এমন করছো কেন? ভাই হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছেন মেহুল, তুমি চলো তাড়াতাড়ি ওনাকে হাসপাতালে নিতে হবে। মেহুলের বুকের ভেতর যেন মোচড় দিয়ে ওঠে। সঙ্গে সঙ্গে বাবা বলে চিৎকার দিয়ে সে বাবার রুমে ছুটে যায়। সেখানে গিয়ে দেখে তার বাবা যেন শুয়ে শুয়ে কেমন যেন করছেন, মনে হচ্ছে যেন ওনার শ্বাস নিতে কষ্ট হচ্ছে। মেহুল অনেক উত্তেজিত হয়ে পড়ে, কি করবে বুঝতে পারছে না। রামিনা বেগম তখন মেহুলকে বলেন, মেহুল তাড়াতাড়ি ডাক্তারকে কল করে আসতে বলো, তোর বাবার অবস্থা ভালো না। মেহুল কাঁপতে থাকে। সে ভীত স্বরে বলে, মা, বাবার কিছু হবে না, আমি ডাক্তারকে কল দিচ্ছি, এক্ষুনি সব ঠিক হয়ে যাবে। মেহুল দ্রুত ডাক্তারকে কল দেয়। ডাক্তারের আসতেও বেশ সময় লেগে যায়। ওইদিকে তার বাবার শারীরিক অবস্থা আরও অবনতি ঘটেছে। রামিনা বেগম তো একেবারে দিশেহারা হয়ে পড়েছেন। মেহুল বাবার হাত পা ঘষছে, ওনার সাথে কথা বলার চেষ্টা করছে, কিন্তু তার বাবা কোনো রেসপন্সই করছে না। অবশেষে ডাক্তার এলেন। পেশেন্টটাকে দেখে উনি উত্তেজিত হয়ে বললেন, ওনাকে এক্ষুনি হাসপাতালে অ্যাডমিট করুন, ওনার ইমিডিয়েট ব্লাড লাগবে। কিন্তু ডাক্তার, এই মাসে তো আমরা ব্লাড নিয়েছিলাম, এ মাসেই আবার কেন?
ওনার কন্ডিশন এখন খারাপের দিকে যাচ্ছে, এখন ব্লাড বেশি লাগবে, কারণ ওনার শরীরে একদম হিমোগ্লোবিন উৎপাদন হচ্ছে না। এখন কথা না বাড়িয়ে ওনাকে আগে হসপিটালে নিয়ে যান। মেহুল অস্থির হয়ে ছোটাছুটি করছে। সে কোনোভাবে এবি নেগেটিভ রক্ত পাচ্ছে না। আশেপাশে সব ব্লাড ব্যাংক খুঁজে ফেলেছে সে, কিন্তু কোথাও নেই। এদিকে তার পরিচিত কোনো আত্মীয় স্বজনেরও এই রক্তের গ্রুপ নেই। প্রতি মাসে খুব কষ্ট করে এক ব্যাগ রক্ত তাকে জোগাড় করতে হয়। আগে থেকে খুঁজে বের করে রাখে, তবে আজ হুট করে রক্তের প্রয়োজন হওয়াতে সে যেন একেবারে দিশেহারা হয়ে পড়েছে। কোথায় পাবে এ রক্ত? এদিকে এদিকে হাসপাতালে আমিনা বেগম চেঁচামেচি করে অস্থির করে ফেলেছেন সবকিছু। তার স্বামী রক্তের অভাবে তার চোখের সামনে মারা যাচ্ছেন তা আর তিনি কিছুই করতে পারছেন না। এর থেকেও ভয়ানক কষ্ট আর কি হতে পারে? চারিদিকে কোথাও রক্ত না পেয়ে মেহুল রাস্তার এক কোণে বসেই কাঁদতে আরম্ভ করে। মনে হচ্ছে ক্ষণে ক্ষণে বাবাকে যেন হারিয়ে ফেলছে সে। কি করবে, কোথায় রক্ত পাবে কিছুই বুঝতে পারছে না। হাতে আরও বেশি সময়ও নেই। তার বাবা হসপিটালে পড়ে পড়ে কষ্ট পাচ্ছেন আর সে মেয়ে হয়ে কিচ্ছু করতে পারছে না। মেহুল মাথায় দুহাত নিয়ে বসে থাকে। কি করবে ভাবতে ভাবতে মনে পড়ে তার আবিরের কথা। ওনাকে বললে তো উনিও সাহায্য করতে পারবেন। মেহুল আবিরকে কল দেওয়াটার জন্য ফোনটা হাতে নিতে সেখানে একজন লোক এসে উপস্থিত হয়। মেহুল লোকটার দিকে চেয়ে বলে, কে আপনি? আমার পরিচয় জানাটা বেশি গুরুত্বপূর্ণ না, গুরুত্বপূর্ণ হলো আপনি এভাবে রাস্তার মাঝে বসে আছেন কেন, সেটার কারণ জানা। একটা অ্যাক্সিডেন্ট হলে তো আর পাত্তাও পাওয়া যাবে না। মেহুল তখন কেঁদে কেঁদে ফেলে বলে, মেয়ে হয়ে বাবার মৃত্যু দেখার আগে নিজে মরে যাওয়াই ভালো। লোকটা বলল, কোনো সমস্যায় পড়েছেন? চাইলে আমাকে বলতে পারেন, এমনও তো হতে পারে আমার দ্বারা আপনি আপনার সমস্যা থেকে বেরিয়ে আসতে পারলেন। মেহুল তখন চোখ মুছে উঠে দাঁড়ায়, ভেজা গলায় বলে, আমার বাবা খুব অসুস্থ, ওনার ইমিডিয়েটলি এবি নেগেটিভ রক্ত লাগবে, কিন্তু আমি সেটা কোথাও পাচ্ছি না। আপনার পরিচিত এমন কেউ আছে কি যার রক্তের গ্রুপ এবি নেগেটিভ? লোকটা মৃদু হাসে বলে, দেখেছেন, সাহায্য করার জন্য আল্লাহ কাউকে না কাউকে ঠিক পাঠিয়ে দেয়। আমারই রক্তের গ্রুপ এবি নেগেটিভ, আপনি চাইলে আমি আপনার বাবাকে রক্ত দিতে পারি। মেহুল এবার শ্বাস নেয়। এতক্ষণে মনে হচ্ছিল সে নিজে হয়তো মারা যাচ্ছে। সে বলে, হ্যাঁ হ্যাঁ প্লিজ, আপনি রক্ত দিয়ে আমার বাবাকে বাঁচান, আমি চিরঋণী হয়ে থাকবো আপনার কাছে। ঠিক আছে, চলুন। মেহুল সেই লোকটাকে নিয়ে হাসপাতালে গেল। সেখানে গিয়ে সে দ্রুত ডাক্তারের সাথে কথা বলে সব ব্যবস্থা করতে বলল। রামিনা বেগম এবার কিছুটা শান্ত হয়েছেন। মনে হচ্ছে আল্লাহ তার ডাক শুনেছেন, সাহায্য হিসাবে এই লোকটাকে পাঠিয়ে দিয়েছেন। ডাক্তার সব টেস্ট করে লোকটার কাছ থেকে রক্ত নিলেন। মেহুল তার পাশে দাঁড়িয়ে থাকে। রক্ত নেওয়া শেষ হওয়ার পর মেহুল বলল, আপনি আমার অনেক বড় উপকার করেছেন, আমি আপনার এই উপকারের কথা কখনোই বলবো না। লোকটা হাতা ঠিক করতে করতে হেসে বলল, আজ যেমন আমি আপনার উপকার করলাম, একদিন আপনিও আমার একটা উপকার করে সবটা শোধ বোধ করে ফেলবেন, তাহলেই হবে। মেহুল মৃদু হাসে বলে, যদি সুযোগ পাই তবে অবশ্যই করব। লোকটা তারপর তার পকেট থেকে একটা কার্ড বের করে মেহুলের দিকে এগিয়ে দিয়ে বলল, এটা আমার কার্ড, এখানে আমার ফোন নাম্বার আছে। আপনার বাবার যা সমস্যা শুনেছি, ওনার তো প্রতি মাসে রক্ত লাগে। আপনি চাইলে আমার থেকে রক্ত নিতে পারেন, আমার কোনো অসুবিধা নেই। যখনই প্রয়োজন পড়বে কল দিবেন, চলে আসবো। মেহুল বুঝতে পারছে না ঠিক কীভাবে লোকটাকে শুকরিয়া জানাবে। আজকাল এত ভালো মানুষ হয় নাকি? সে বলল, আপনি ভালো মানুষ বলে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, অন্য কেউ তো এতটুকুও করে না। এক ব্যাগ রক্ত দেওয়ার জন্য কথা বললে এমনভাবে রিয়েক্ট করে যেন ওনার পুরো শরীরে রক্ত নিয়ে দিতে বলেছি। কিন্তু আপনি আসলে খুব ভালো মানুষ। আমি অবশ্যই প্রয়োজনে আপনার সাথে কথা বলব, আপনার কথা স্মরণ করব। ঠিক আছে, এখন আসি তাহলে। আপনার বাবার জ্ঞান ফিরলেও আমাকে ছোট্ট করে একটা টেক্সট করে জানিয়ে দেবেন, তাহলে খুশি হব। জি অবশ্যই। লোকটা চলে গেল। মেহুল কার্ডটা হাতে নিয়ে তার মায়ের কাছে গিয়ে বসলো। রামিনা বেগম বললেন, ওই লোকটা ফেরেশতার মতো এসে আমাদের সাহায্য করে গিয়েছেন, নয়তো আজকে যে আমাদের কি হতো। হ্যাঁ মা, আমিও তাই ভাবছি। মানুষটা আসলে খুব ভালো। দেখো আবার কার্ডটাও দিয়ে গিয়েছেন, বলেছেন আবার রক্তের প্রয়োজন হলে ওনাকে যেন কল করে জানায়। ওমা তাই? নাম কি ওনার? নাম দাঁড়াও কার্ডটা দেখে বলছি। মেহুল কার্ডটা চোখের সামনে ধরে নামটা পড়ে মায়ের দিকে চেয়ে বলল, ওনার নাম সাদরাজ আহমেদ। কার্ডে এটাই তো দেওয়া। ও সাদরাজ, সুন্দর নাম। মেহুল বলল, হ্যাঁ, তবে নামের সাথে সাথে মনটাও ওনার বেশ সুন্দর। মেহুলের বাবার জ্ঞান এখনও ফিরেনি, তবে ওনাকে এখন ক্যাবিনে দেওয়া হয়েছে। ডাক্তার বলেছেন আশঙ্কামুক্ত। রামিনা বেগম তার স্বামীর পাশেই বসে আছেন। দুশ্চিন্তার ছাপ যেন ওনার চোখে মুখে এখনও রয়ে গিয়েছে। উনি দু চোখ মেলে না তাকানো পর্যন্ত উনি যেন শান্তি পাচ্ছেন না। এতক্ষণে মেহুলও ক্যাবিনে ছিল। বড্ড ক্লান্ত লাগছে তার, তাই সবার জন্য কফি নেওয়ার জন্য ক্যান্টিনের দিকে যায়। নিচতলায় ক্যান্টিনে একা প্লেটে তিনটা কফি নিয়ে লিফটের কাছে আসতে রাবিরকে দেখে সে রিসিপশনে দাঁড়িয়ে কথা বলছে। মেহুল ভাবছে তাকে ডাকবে কি ডাকবে না। সে তার বাবার সাথে দেখা করার জন্য আসছে কিনা সেটাও তো শিওর না, কারণ রাবির তো আর এত কিছু জানে না। রাবির রিসিপশনে কথা বলে সামনে এগোতে মেহুলকে দেখে। সে ছুটে যায় তার কাছে, চিন্তিত স্বরে জিজ্ঞেস করে, বাবা এখন কেমন আছে মেহুল? আপনার বাবার কথা কি করে জানলেন? আপনাকে কল দিয়েছিলাম ধরেননি বলে মাকে কল দিয়েছি, পরে উনি সব কিছু বলেছেন। আমাকে একবার জানাতে পারতেন তো, একা একা এত কিছু কেন করেছেন? আপনি তখন ব্যস্ত ছিলেন তাই আর কল দিইনি। সরি, আপনার কল দেখেও তখন রিসিভ করতে পারিনি, ইম্পর্টেন্ট একটা মিটিংয়ে ছিলাম।
সমস্যা নাই, আমি বুঝতে পেরেছি। বাবা এখন কেমন আছেন? ডাক্তার বলেছেন ভয়ের কিছু নেই, তবে এখনও জ্ঞান ফেরেননি। আচ্ছা চলুন দেখা করে আসি। দুজনে একসঙ্গে ক্যাবিনে গেল। রামিনা বেগম রাবিরকে দেখে উঠে দাঁড়ালেন, বললেন, ভালো আছেন বাবা? জি মা, ভালো আছি। বাবার কথা শুনে আমারও ভীষণ খারাপ লেগেছে, তবে আপনি চিন্তা করবেন না মা, বাবা একদম ঠিক হয়ে যাবেন। হ্যাঁ, ডাক্তারও তো তাই বললেন, কিন্তু ওনার তো এখনও জ্ঞান ফিরছে না। শরীরের উপর অনেক দখল গিয়েছে তো, তাই হয়তো জ্ঞান ফিরতে একটু সময় লাগছে। আপনি চিন্তা করবেন না, সব ঠিক হয়ে যাবে। আচ্ছা বাবা, আপনি এখানে এসে বসুন। না না, সমস্যা নেই, আপনি বসুন, আমি এখানেই ঠিক আছি। মেহুল, তোর হাতে কি? কফি এনেছিলাম মা, জামাইকে দে তাহলে। না, আপনারা খান, অনেক পরিশ্রম করেছেন, কফি খেলে শরীরটা একটু হালকা হবে। মেহুল, আপনি মা আর চাচিকে কফি দিয়ে আসুন। মেহুল মা চাচিকে কফি দিল। আর এক গ্লাস কফি ছিল, সেইটা নিয়ে রাবিরের দিকে বাড়িয়ে দিতে রাবির মৃদু হেসে বলল, আমি খাবো না, আপনি খান। না না, আপনি খান, আমার খেতে ইচ্ছে করলে আমি নিচে থেকে গিয়ে আবার নিয়ে আসবো। মেহুল, আমার এখন কফি খেতে ইচ্ছে করছে না, আপনি খেয়ে নিন। মেহুল আর জোর করলো না, নিজেই কফিটা খেলো। সব শুনে রাবির বলল, পরে রক্ত কীভাবে জোগাড় করেছেন? রামিনা বেগম বলল, মেহুল একজনকে খুঁজে নিয়ে এসেছিল, ছেলেটা ফেরেশতার মতো এসে আমার স্বামীর প্রাণ বাঁচিয়েছেন। যাক তাহলে এখনও এমন ভালো মানুষ আছে বলেই তো পৃথিবীটা টিকে আছে। মেহুল বলল, হ্যাঁ, উনি আবার ওনার কার্ডও দিয়ে গেছেন, বলেছেন আবার রক্ত লাগলে ওনাকে যেন জানাই। না, তার আর প্রয়োজন হবে না, প্রতি মাসে রক্তের ব্যবস্থা আমি করে দেব। আর আপনাদের এই নিয়ে চিন্তা করতে হবে না। এবার থেকে বাবার রক্তের দায়িত্ব আমার উপর দিয়ে দিন, আমি সব কিছুর ব্যবস্থা করে রাখবো। রাবিরের কথা শুনে সবাই খুব খুশি হয়। মেহুলও খুশি হয়, ভরসা পায়, ভেতর থেকে শান্তি অনুভব করে। একবার হলেও মনে হয় তার এই মানুষটাও কম ভালো না, একটুখানি ভরসা পাওয়ার জন্য এই মানুষটা তার জন্য যথেষ্ট। বাবার জ্ঞান ফিরেছে তাই মিটমিট করে চেয়ে সবাইকে দেখেছেন। মেহুল চোখ যেন ভিজে উঠেছে, ভরা গলায় ডেকে ওঠে, বাবা। তার বাবা ফেলফেল করে তার দিকে তাকিয়ে চেয়ে থাকে, জবাব দেয় না। রামিনা বেগমও কথা বলার চেষ্টা করেন, কিন্তু তিনি অনেক বেশি দুর্বল হয়ে পড়াতে সবার কথার বিপরীতে কিছু বলতে পারছেন না, শুনছেন। রাবির মেহুলের দিকে চাইল, বলল, এভাবে ডাকলে কে না শুনবে বলুন। আপনি এখন বাড়ি ফিরে যান, বাবা ঠিক আছেন। সকালে আমরা বাবাকে বাড়ি নিয়ে যাব। আপনাদের এখানে একা রেখে আমি কি করে যাব? ওইদিকে মাও তো দুশ্চিন্তা করছেন। এখানে আসতে চেয়েছিলেন, কিন্তু আমি আনিনি, নয়তো উনিও এখানে থেকে যেতে চাইতেন। কিন্তু এখানে আপনি এভাবে বসে বসে কি করে রাত কাটাবেন? আরেকটা ক্যাবিন নিয়ে ফেললেও তো হয়। আপনি কি আমার সাথে সেই ক্যাবিনে থাকবেন? মেহুল চোখ মুখ কুঁচকে বলে, ওটা হসপিটালের ক্যাবিন, আপনার বেডরুম না যে আমি থাকবো। রাবির হাসে বলে, সেজন্যই বলছি আমি এখানে ঠিক আছি, আপনিও তো এখানে আমার সাথে আছেন, তাহলে আর চিন্তা কিসের?
আপনি সারা রাত না ঘুমিয়ে কালকে সারাদিন কাজ করতে পারবেন? শরীর খারাপ লাগবে না? এমন কত না ঘুমিয়ে থেকেছি, কিচ্ছু হবে না। মেহুল একটু শান্ত হয়ে বসে। রাবির তার দিকে গভীরভাবে তাকিয়ে বলে, আজকাল আমাকে নিয়ে একটু বেশিই ভাবছেন আপনি? মেহুল তার দিকে তাকায়, বিরক্তিকর ভঙ্গিতে বলে, আমাদের খাতিরের কষ্ট করেছেন বলে ভাবছি, না হলে কখনোই ভাবতাম না। রাবির মৃদু হাসে বলে, ঠিক আছে, বিশ্বাস করলাম। রাবিরের পিএ তখন আসে, হাতে কিছু ব্যাগ এসে রাবিরের কাছে গিয়ে বলে, স্যার খাবার নিয়ে এসেছি, ভেতরে গিয়ে সবগুলো পরিবেশন করুন, আমরা আসছি। পিএ তার কথা মতো ভেতরে যায়। মেহুল অবাক হয়ে বলে, বাইরে থেকে খাবার আনার কি দরকার ছিল, আমরা ক্যান্টিনে খেয়ে ফেলতে পারতাম। কিন্তু আমি চাই না আপনারা ক্যান্টিনে খান, তাই এনেছি, চলুন একসাথে খাওয়া যাক তাহলে। সবাই ঘুমাচ্ছে। মেহুলের বাবা অল্প খাবার খেয়ে ওষুধ খেয়ে এখন আবার ঘুমাচ্ছে। মা সোফার এক কোণে বসে ঘুমাচ্ছে। বাসায় বাচ্চাগুলো একা বলে চাচি চলে গিয়েছেন। মেহুল ওয়াশরুম থেকে বেরিয়ে দেখে ক্যাবিনের ভেতরে লাইট অফ, মা আর বাবা ছাড়া আর কেউ নেই সেখানে। রাবির কোথায়? মেহুল ক্যাবিনের দরজাটা চাপিয়ে দিয়ে বাইরে বের হয়। বাইরে গিয়েও দেখে রাবির নেই। লোকটা কি চলে গেল? না, চলে গেলে অবশ্যই তাকে বলে যেত। মেহুল মুখ কালো করে বসার সিটে গিয়ে বসলো। আর কিছুক্ষণের মধ্যে সে রাবিরকে লিফট থেকে বেরিয়ে আসতে দেখলো। হাতে দুটো কফির গ্লাস নিয়ে রাবির কফি নিয়ে এসে তার পাশে বসে। মেহুলকে একটা কফির গ্লাস দেয়। মেহুল কফির গ্লাস নিয়ে বলে, আপনি মাস্ক পরে আসছেন কেন? আর বলবেন না, ক্যান্টিনে গিয়েছিলাম, ভেবেছিলাম এই সময় হয়তো মানুষ কম থাকবে, কিন্তু গিয়ে দেখি অনেক মানুষ। এখন তাদের সামনে গেলে সবাই আমাকে চিনে ফেলতো। আজকাল মানুষদের দিয়ে তো আর কোনো ভরসা নেই, কি থেকে কি কি ভিডিও বানিয়ে একটা ক্যাপশন দিয়ে ভাইরাল করতে তো 2 মিনিটও লাগে না। তাই মাস্ক পরে সেফ জোনে ছিলাম। মেহুল কফির কাপে চুমুক দিয়ে মজার ছলে বলল, সেলিব্রিটি হলে কত ঝামেলা, তার চেয়েও আমরাই ঠিক আছে, যা খুশি করতে পারি, কাউকে এত পাত্তা দেওয়ার সময় নেই। আপনিও একদিন এসব ফেস করবেন, বেশি দেরি নেই। সাংবাদিকেরা সব আটসাট বেঁধে বসে আছেন, কবে আমি আপনাকে নিয়ে মিডিয়ার সামনে যাব আর কবে ওনারা আপনাকে বিয়ে নিয়ে নিউজ বানাবে। মেহুল হাত থেকে উঠে এই কথা শুনে বলে, না না, জীবনেও না, আমি ভুলও এসব মিডিয়ার সামনে যাব না। আমি যেমন আছি তেমনই ভালো, কোনো সেলিব্রিটি হতে চাই না। এখন না চাইলেও তো কিছু করার নেই, আমার ওয়াইফ হিসাবে তো সবই আপনাকে দেখতে চাইছেন, এখন না দেখি আর কোনো উপায় আছে কি? মেহুল ভ্রুকুঁচকে বলে, আশ্চর্য তো, আপনার বউ আপনি না দেখাতে চাইলে দুনিয়ার কারো ক্ষমতা আছে আমাকে এসে দেখান? আপনি সবাইকে সাপ বারণ করে দিবেন, আপনার বউ আপনি কাউকে দেখাবেন না। পরে যদি সবাই আপনার বউয়ের উপর নজর লাগিয়ে দেয়, তখন কিন্তু আপনার সুন্দর বউ একদম বিচ্ছিরি হয়ে যাবে, তাই ভুলেও এমন করতে যাবেন না। রাবি ঠোঁট চেপে হাসে, কফিটা শেষ করে বলে, সেটা অবশ্য আমিও ভাবছিলাম, সুন্দরী বউ বিয়ে করলেও জ্বালা, সবসময় লুকিয়ে লুকিয়ে রাখতে হয়। ভুল হয় যদি কেউ আবার আমার জিনিসের উপর নজর দিয়ে ফেলে। মেহুল তখন তার দিকে চেয়ে ফিরে যায়। মিহি সুরে বলে, তখন না হয় আপনি সেই নজর একদম উপড়ে ফেলবেন। রাবি চট করে চোখ বন্ধ করে চোখ মুখ শক্ত করে বলে, তা তো অবশ্যই করব। আমার সম্পত্তির উপর কারো অধিকার তো দূর, নজর পড়লে সে আর দ্বিতীয়বার তাকানোর সুযোগ পাবে না।
রাবির এমন চোখ মুখ দেখে মেহুল খানিক ভীত হয়। এই লোকটাকে সে আর বাবা এই লোকটাকে যে তার প্রচণ্ড এই লোকটা যে তার ব্যাপারে প্রচণ্ড পসেসিভ সেটা তার বুঝতে বাকি থাকে না। বাইরে মানুষের হইচই মেহুলের ঘুম ভেঙে যায়। চোখ মেলে তাকিয়ে সে তার বর্তমান অবস্থাটা বোঝার চেষ্টা করে। চট করে তখন তার মস্তিষ্কে বলল, আরে মেহুল, তুই তো রাবিরের কাঁধে মাথা রেখে ঘুমাচ্ছিস, আর কত ঘুমাবি, এবার উঠ। মেহুল তাড়াহুড়ো করে উঠে বসে। রাবির হালকা গলা ঝেড়ে বলে, ঘুম হয়েছে? মেহুল বিব্রত বোধ করে অস্বস্তি নিয়ে বলে, আমি কি সারা রাত এভাবেই ঘুমিয়েছি? জি। মেহুল আরও বেশি লজ্জা পায়। আশেপাশে কত মানুষ, সবাই নিশ্চয়ই তাদের দেখেছে। সে এবার আর চোখে রাবিরের দিকে তাকায়। লোকটা এখনও মাস্ক পরে আছে। যাক তাহলে, কেউ অন্তত রাবিরকে আর চিনতে পারেনি। রাবির বলল, যান ভেতরে গিয়ে ফ্রেশ হয়ে আসুন, আমি নাস্তা নিয়ে আসছি। ডাক্তার সব চেক আপ করে বললেন, ওনাকে এখন নিয়ে যেতে পারবেন, আগের থেকে অনেকটা সুস্থ আছেন, তবে খুব যত্নের মাঝে রাখবেন, খাবার আর ওষুধ ঠিক টাইমে দিবেন। ঠিক আছে ডাক্তার? আমিনা বেগম মেহুলের দিকে চেয়ে কিছু একটা ইশারা দিলেন। মেহুল চোখের ইশারা বুঝলো সে সব কিছু সামলে নেবে। রাবির মেহুলের বাবাকে নিয়ে গাড়িতে বসালো। আমিনা বেগমও গাড়িতে বসলেন। মেহুল আসেনি তখনও। রাবির মেহুলকে খুঁজতে ভেতরে যায়। মেহুলকে সে দেখতে পায় রিসিপশনের সামনে। রাবিরও সেখানে যায়। রাবিরকে দেখে মেহুল জিজ্ঞেস করে, আপনি সব টাকা দিয়ে দিয়েছেন কেন? আমরাই তো দিতাম। হ্যাঁ দিতেন, তবে উনি তো আমারও বাবা, আর বাবার জন্য এটুকু করা ছেলের দায়িত্ব, বুঝতে পেরেছেন? মেহুল স্বস্তির নিঃশ্বাস ফেলে বলল, জি। মেহুল ফ্রেশ হয়ে এসে দেখে রাবির শুয়ে আছে। মেহুল ভেবেছে রাবির হয়তো ঘুমে। সে আস্তে আস্তে আয়নার সামনে দাঁড়িয়ে চুল মুছছে। ড্রেসিং টেবিলে বিছানার পাশেই কিছুক্ষণ বাদে রাবির উঠে বসে, বলে, আমিও তো এমনিতেই গোসল করতাম, অযথা আপনার চুলের পানি দিয়ে গোসল করানোর কি দরকার? মেহুল চমকে পেছনে যেয়ে দেখে রাবিরের চোখ মুখে ভিজে আছে। সেই মুহূর্তে হাসবে না অনুতপ্ত হবে বুঝতে পারছে না, তাও ঠোঁট চেপে হাসছে সে। মৃদুস্বরে বলে, ভালো হয়েছে না, আপনাকে আর এত এখন কষ্ট করে গোসল করতে হবে না। রাবির উঠে দাঁড়ায়। মেহুলের পেছনে এসে কাছাকাছি দাঁড়িয়ে সে। মেহুল ঢোক গিলে। আয়নার মধ্যে রাবিরকে প্রতিবিম্ব দেখা যাচ্ছে। রাবির মেহুলের দিকে চেয়ে আছে। রাবিরের অমন দৃষ্টি দেখে মেহুল ভীষণ অস্বস্তি হচ্ছে, কিছু বলতেও পারছে না। রাবির মেহুলের কানের কাছে মুখ নিয়ে ফিসফিসিয়ে বলে, গোসলের পর আপনাকে এত মোহনীয় কেন লাগে বলুন তো? মেহুল বাকরুদ্ধ, স্তব্ধ, মস্তিষ্কের নিউরন সব জমে গিয়েছে। রাবিরের দিকেও চোখ তুলে তাকাতে পারছে না সে। হৃদকম্পন যেন বাড়ছে। রাবির একটু সরে আসে। কিছুক্ষণ মেহুলের দিকে চেয়ে বলে, কি হলো, এমন স্তব্ধ হয়ে গেলেন কেন? মেহুল পেছন ফিরে তাকায়, ভ্রু কুঁচকে বলে, আপনার কি আজকে আর কোনো কাজে নেই? এখানে এখনও এখানে বসে আছেন কেন? তাড়াতাড়ি ফ্রেশ হয়ে এসে খেয়ে দেয়ে আপনার কাজে যান। অযথা আমাকে বিরক্ত করবেন না। রাবির হাসে বলে, এই সামান্য কথাতেই কেউ এত লজ্জা পায়? এসব মিথ্যে রাগ দেখালে লজ্জা কমে না মেহুল। লজ্জা ঢাকতে মুখ লুকাতে হয়, আর আপনার এই লজ্জা মাখা মুখ লুকানোর জন্য আমার বক্ষ সর্বদা প্রস্তুত। মেহুল চোখ মুখ খিচে বলে, আপনি কিন্তু আজকাল খুব বেশি কথা বলছেন, আমার কিন্তু এবার রাগ হচ্ছে বলে রাখলাম। আর আমি এখন রাগলে কিন্তু আপনার সাথে একদম কথা বলা বন্ধ করে দিব। রাবি তার কথা বিপরীত কেবল মৃদু হেসে ওয়াশরুমে চলে যায়। রাবি চলে যাওয়ার সঙ্গে সঙ্গে মেহুল বুকে হাত দিয়ে জোরে জোরে শ্বাস ফেলে আর মনে মনে বলে, লোকটা কি মারাত্মক। রাবি চলে গিয়েছে বেশিক্ষণ হয়নি। মেহুল রুমে এসে বিছানায় বসতে তার টেবিলের দিকে চোখ যায়। হলুদ রঙের কাগজটা চোখে পড়ে তার। মনে পড়ে কাগজটার কথা। ইস, এটাই তো রাবিরকে দেখানোই হলো না। তার একটা বিশাল সুযোগ হাতছাড়া হলো। এই কাগজটা দেখিয়ে সে রাবিরের অনেক মজা নিতে পারত। দূর, তখন একবারও কেন যেন মনে পড়ল না। সন্ধ্যা তখন 7টা। রাবির অফিসে বেশ কয়েকজন সাংবাদিক এসেছেন। তারা ওয়েটিং রুমে বসে অপেক্ষা করেছেন। রাবিরের তখন অফিসে আসেনি। তার অফিস আসতে আসতে আরও 15 মিনিট সময় লাগে। অফিসে এসেই সাংবাদিকদের দেখে ভ্রু কুঁচকে রাবির পিএর দিকে চায়। পিএ নিচু স্বরে বলে, স্যার, ওনারা আপনার সাথে একটু কথা বলতে চান। এখন আবার কি ব্যাপারে কথা বলতে চান? জানি না স্যার। ঠিক আছে, ওনাদের ভেতরে পাঠিয়ে দিন। রাবির তার ক্যাবিনে বসার পর পরই একে একে সব সাংবাদিক তার ক্যাবিনে প্রবেশ করেন। তারপর একজন সাংবাদিক প্রশ্ন করেন, জনাব রাবির খান, অনেক তো হলো রাজনৈতিক প্রশ্ন, আজ আমরা আপনাকে কিছু ব্যক্তিগত প্রশ্ন করতে চাই। রাবির বলল, যদি তাই হয় তবে আমি বলবো আমি এ ব্যাপারে একদমই আগ্রহী না। আমি আমার ব্যক্তিগত ব্যাপারে মিডিয়ার সামনে কোনো কথা বলতে চাই না। সাংবাদিক হেসে বললেন, কিন্তু রাবির সাহেব, আপনাকে যে আজকে কথা বলতে হবে এটা আমাদের দাবি না, এটা আমাদের দর্শকদের দাবি, বিশেষ করে আমাদের মেয়ে দর্শকদের। আপনার বিয়ের খবর শোনার পর থেকে তো চারিদিকে একটা হইচই পড়ে গিয়েছে, মেয়েরা তো সব অস্থির হয়ে পড়েছে। এ ব্যাপারে আপনি কি বলতে চান? রাবির নিঃশ্বাস নিল, চেয়ারে হেলান দিয়ে বসে স্বাভাবিক স্বরে বলল, দেখুন, আমার বিয়ে নিয়ে আমি যথেষ্ট খুশি, আর দর্শকেরা বা আমার শুভাকাঙ্ক্ষীরা নিশ্চয়ই এতে খুশি হয়েছেন। বিয়ে পবিত্র জিনিস, এখানে কারো কষ্ট পাওয়ার মতো তো কিছু হয়নি। কিন্তু ওই যে আপনার কিছু মেয়ে ক্রাশারা আছেন যারা আবার এই ব্যাপারে খুব দুঃখ প্রকাশ করেছেন, সঙ্গে আবার তারা আপনার ওয়াইফকেও দেখার জন্য খুব উতলা হয়ে উঠেছেন। তা আমরা কবে সেই কাঙ্ক্ষিত ব্যক্তির দেখা পাবো মিস্টার খান? সময় এলে সব কিছুই হবে, তাই আগে থেকে কিছু বলা যাচ্ছে না। সাংবাদিক তখন বললেন, তাহলে কি আমরা ধরে নিব এত সহজেই মিসেস খানের দেখা কেউ পাবে না?
বললাম তো, সময় এলেই সবকিছু হবে। এখন সেই নির্দিষ্ট সময়টা ঠিক কখন সেটাও আমিও জানি না। সাংবাদিকরা আর প্রশ্ন না করে নিজেদের মতো করে একটা রিপোর্ট বানিয়ে সেখান থেকে বেরিয়ে এলেন। তারা চলে যেতে রাবির যেন হাঁপ ছেড়ে বাঁচল। আসলে একটু পরিচিত মুখ হলেই যত জ্বালা, তার চেয়ে সাধারণ মানুষই ভালো, কাউকে আর এত জবাবদিহি করতে হয় না। আসসালামু আলাইকুম স্যার। স্যার, আমাদের রাবির খানের সাথে কথা হয়েছে, কিন্তু উনি ওনার ওয়াইফ সম্পর্কে আমাদের কিছুই বলেননি। আমরা যতটুকু মনে হচ্ছে এখনই হয়তো উনি ওনার ওয়াইফকে নিয়ে মিডিয়ার সামনে আসবেন না। সাদরাজ হাসে, বলে, বউ সুন্দরী হলে ছেলেদের এই দশাই হয়। সুন্দরী বউ তো, তাই ভয় পায় আর কি, যদি মিডিয়ার সামনে আনার পর কেউ আবার তার বউয়ের উপর নজর দিয়ে ফেলে। কিন্তু বেচারা রাবির খান তো আর জানে না শকুনের নজর যে তার পাখির উপর অলরেডি পড়ে গিয়েছে। এখন এই শকুনের কাছ থেকে সে তার পাখিকে কি করে বাঁচাবে? হুম। কথাটা বলে বেশ শব্দ করে হাসতে আরম্ভ করে সাদরাজ। মনে মনে এই সব কিছু পরিকল্পনা করে যেন এক পৈশাচিক আনন্দ পায় সে।